আসসালামু আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা এক সময় নিয়মিত আমার ভিডিওগুলো দেখতেন, মাঝে আমার অনেকটা সময় গ্যাপ ছিল, আমি আপনাদের ভালো কোনো তথ্য দিব বা ভালো কোনো তথ্য দিয়ে সহযোগিতা করবো সেটা সম্ভব হয়নি, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। প্রিয় বন্ধুগণ, সবচেয়ে বড় বিষয় হচ্ছে সঠিক একটি তথ্য যদি আপনাদের না দিতে পারি, তাতে আপনারা যেমন বিভ্রান্ত হবেন, অনেকে ক্ষতিও হতে পারে। যার কারণে আমি সঠিক তথ্য ছাড়া আপনাদের সাথে কিছু শেয়ার করার চিন্তা ভাবনা করিনি। এখন বিষয় হচ্ছে, আমি আপনাদের যারা মন্টিনিগ্রো এবং সার্বিয়া এই দুইটাতে লাইন দিয়ে বসে আছেন দিনের পর দিন, বছরের পর বছর, যান আপনারা সবাই অবগত আছেন যে আমিও ভুক্তভোগী। আমি দুইটা বছর রোমানিয়ার জন্য টাইম নষ্ট করছি, দুইটা বছর মন্টিনিগ্রোর জন্য, তারপরে দুইজনের কাছে দিছি সার্বিয়ার জন্য, তারপরে দিছি নেদারল্যান্ডের জন্য, গ্রিসের জন্য। অনেক হ্যাসেল পোহাইছি, টাকার ক্ষতি হয়েছে, সময়ের ক্ষতি হয়েছে, ব্যবসা বাণিজ্যের ক্ষতি হয়েছে, সব দিকে। এখন আপনারা অবগত আছেন, আমি কয়েকটা ভিডিও দিছি, দেখতে পাচ্ছেন যে আমি নিজে নিজে ভিসা করে ট্যুর শুরু করেছি। আমি ইতিমধ্যে ইন্ডিয়াতে একটা ট্যুর শেষ করে তারপরে এসে মালয়েশিয়া, সিঙ্গাপুর দুইটা দেশে ট্যুর শেষ করে এসে আবার আমি চায়না, হংকংয়ের জন্য অ্যাপ্লাই করে রেখেছি। হয়তো ভিসা হলে, ভিসা হাতে পেয়ে গেলে এখানে ট্যুর দেওয়ার চিন্তা ভাবনা আছে, বা পরবর্তী পরিকল্পনা আপনাদের অবশ্যই আমি শেয়ার করব। তবে তার আগে কিছু কথা আপনাদের বলি। যারা আপনারা এই সার্বিয়ার জন্য অপেক্ষা করতেছেন, সার্বিয়া টোটালি ভিসা অফ বর্তমানে। আগামী তিন মাসের কথা বলতেছি, আগামী তিন মাসে সার্বিয়াতে ভিসা হওয়ার কোনো চান্স নাই, কোনো সম্ভাবনা নাই। হয়তো কোনো এজেন্সি আপনাদের বলতে পারে যে ভিসা করে দিতে পারবে, ভিসা হবে, আসলে এমন কোনো সম্ভাবনা নাই। আর মন্টিনিগ্রো তো টোটালি অফ, টোটাল। মন্টিনিগ্রো নেপালে একটা বড় এজেন্সির সাথে এখনও আমার কথা হয়, এবং মন্টিনিগ্রো একটা কোম্পানির সাথেও আমার মাঝে মাঝে কথা হয়। আসলে ওদের বাঙালিদের নেওয়ার জন্য নেওয়ার ব্যাপারে কোনো ইন্টারেস্ট না ওরা।
সো আমি এই মুহূর্তে আপনাদের পরামর্শ দিব, যারা একেবারেই বিদেশে না গেলে নয়, যাওয়াই দরকার, তারা দ্রুত এইভাবে ছোটোখাটো ট্রাভেল শুরু করুন, ছোট ছোট ট্যুর দেওয়া শুরু করুন, পাসপোর্টটা একটু ওয়েট করুন। এবং যদি কোনো পরামর্শ লাগে, কোনো এজেন্ট ধরবেন না, কোনো দালাল ধরবেন না, কোনো প্যাকেজে যাবেন না। কীভাবে আপনার যদি বয়স বেশি হয়, আপনার কোন জায়গার ভিসা পাওয়ার চান্স বেশি, সেটা প্রয়োজনে আমাকে ফোন দিবেন, আমি আপনাদের পরামর্শ দেব। আর যদি যাদের বয়স কম তাদের ভিসা কীভাবে চান্স বেশি করা যায় ভিসা পাওয়ার ক্ষেত্রে, ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে, সেটাও আমি আপনাদের বলে সহযোগিতা করব। এবং শুধু জাস্ট আপনার ভিসা এম্বাসি যে ফি, সেটা দিয়ে আপনার ভিসা করতে পারবেন, এই ধরনের পরামর্শ আমি আপনাদের দিতে পারবো। আমি আপনাদের সাথে সবসময় ছিলাম এবং থাকবো। আর আমি সামনে একটা ভিডিও আপনাদের আপলোড করব, সেটা হচ্ছে যে আমি কিভাবে ভিসা করলাম, কিভাবে ভিসা করে সিঙ্গাপুর ডাবল এন্ট্রি মানে দুইবার গেলাম, আর মালয়েশিয়াতে একবার গেলাম, শুধু একটা টিকিটের খরচে, মানে একটা আপ ডাউন টিকিটের খরচে, অল্প খরচে। ঠিক এইভাবে আপনাদেরও সহযোগিতা করতে চাই। আপনারা, আমার মনে হয় সবচেয়ে বেটার হবে আপনার দুই তিন চারটা, দুই তিন চার অথবা পাঁচটা কান্ট্রি ভিজিট করেন। ভিজিট করলে এই আপনার সার্বিয়া সহ এই ধরনের নন সেনজেন যে কান্ট্রিগুলো আছে এগুলোর ভিসা আপনি ইজিলি পেয়ে যাবেন। আর এতে ভালো কান্ট্রি ভিসাও পাওয়া সম্ভব। কারো কথা শুনবেন না, ভালো যদি ভালো লোকের কাছে পড়েন যারা ভালোভাবে ভিসা প্রসেস করে, তাহলে অবশ্যই আপনি ভিসা পাওয়ার যোগ্য। তবে এর জন্য কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ আছে, আমি আপনাদের সে পরামর্শগুলো দিয়ে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আমি সামনে তথ্য নিয়ে, ভালো কিছু তথ্য নিয়ে আপনাদের মাঝে আবার উপস্থিত হব। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।